আজকের ভিডিওটা পার্টিকুলার কোনো খবর দেওয়ার জন্য বানানো হচ্ছে না, বরং আজকের ভিডিওয়ে সেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যেটা অলরেডি ভারতীয় ফুটবলে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, দল বদলে দু একটা আপডেট হয়তো থাকবে, কিন্তু সেটা এই মুহূর্তে গৌণ হয়ে যাচ্ছে, কারণ এই মুহূর্তে প্রশ্নচিহ্ন উঠে গেছে ISL এর ভবিষ্যৎ নিয়ে। ISL যেটা কিনা আমাদের দেশের সর্বোচ্চ লিগ হিসাবে স্বীকৃত। বেশ কিছু সময় ধরে ন্যাশনাল লিডিং নিউজ এজেন্সিজ এবং নিউজ পেপারের মাধ্যমে আমাদের কাছে এই অনিশ্চয়তার খবরটা আরো জোরালোভাবে এসে পৌঁছচ্ছে, যার মূল কারণ খুব সিম্পল, যে মাস্টার রাইট এগ্রিমেন্টটা সাইন হয়েছিল এফএসডিএল এবং AIFF এর মধ্যে, সেটার মেয়াদ শেষ হচ্ছে এই ডিসেম্বরে। এই এগ্রিমেন্টের ভিত্তিতেই মূলত ISLটা চলছিল এতদিন। যতদিন না এই এগ্রিমেন্টটা আবার নতুন কোনো ভবিষ্যৎ দিশা পাচ্ছে বা রিনিউ হচ্ছে, ততদিন পর্যন্ত এফএসডিএল এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত ISL নিয়ে নিতে চাইছে না, কারণ ডিসেম্বর অবধি চুক্তি রয়েছে। ISL generally শুরু হয় অক্টোবর সেপ্টেম্বর এই সময়টা করে, তো ডিসেম্বরের মধ্যে তো সেটা শেষ করা সম্ভব না। তো সেই কারণেই এই মুহূর্তে দাঁড়িয়ে ISLটা তারা আদৌ হোস্ট করবে কি করবে না সেটা নিয়ে তারা নিজেরাই অনিশ্চিত। এবার এই ইনফরমেশনটা নতুন কিছু নয়, কারণ চুক্তিটা যখন হয়েছিল তখনই জানা ছিল যে চুক্তিটা 10 বছরের মেয়াদের। পরবর্তীকালে বরং যেটা ঘটে, একাধিক ইস্যুতে কোর্ট কেস AIFF face করছে এবং সেরকমই একটা কোর্ট কেস থেকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে AIFF, অর্থাৎ AIFF এর বর্তমান যে কমিটি যারা AIFF run করছে, তারা কেউ কোনো মেজর ডিসিশন নিতে পারবে না। এবং সেই মেজর ডিসিশনের মধ্যে এই যে মিটিংটা এফএসডিএল এর সঙ্গে সেটাও পড়ে, কারণ এর ওপর ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। কাজেই সুপ্রিম কোর্ট যতক্ষণ না সংবিধান সংশোধনের সমস্ত কিছু জমা দিচ্ছে বা পাঠাচ্ছে এবং তার উপর ভিত্তি করে যতক্ষণ না ইলেকশন হচ্ছে AIFF এ এবং নতুন কমিটি গঠন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই মিটিংটা হওয়াই সম্ভব নয়। এবার এপ্রিল মাসে এই মিটিংটায় সমস্যা কোথায় হলো, তখন কেন ফাইনালাইজ কিছু করতে পারলো না এফএসডিএল এবং AIFF, এটা কিন্তু পরিষ্কার করে কোথাও বলা নেই বা পরিষ্কার করে এটা বলা সম্ভব নয়, কারণ এইগুলো কনফিডেন্সিয়াল বিষয় থাকে। এখানে ওই উড়ো খবরের আশ্রয় একটু নিতেই হয়। যেটা শোনা যায় বা জানা যায়, দুটো পয়েন্টে একটা ডিসএগ্রিমেন্ট তৈরি হয়। এক, প্রত্যেক বছর একটা lump sum amount around 50 crore সর্বভারতীয় ফুটবল ফেডারেশন অর্থাৎ AIFF কে দিত এই এফএসডিএল, অর্থাৎ বকলমের রিলায়েন্স যেহেতু মূলত তারাই চালাতো, এই টাকাটা তারা দিত। যে টাকাটা দিতে তারা আর চাইছে না, এই টাকাটা তারা অন্যভাবে কাজে নাকি লাগাতে চাইছিল। তারা চাইছিল ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে সরাসরি টাকাটা দিয়ে তাদের সঙ্গে একটা রাইটস, তাদের একটা লভ্যাংশ দেওয়ার একটা ভাবনা তাদের ছিল, এটা শোনা গেছিল এক নম্বর। দু নম্বর যেটা শোনা গেছিল যে ISL এবার তো রেলিগেশন চালু করতে হবে, অলরেডি প্রমোশন এসেছে কিন্তু রেলিগেশন এখনো পর্যন্ত শুরু হয়নি। এবার যেহেতু ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে অধিকাংশ ISL এর ফ্র্যাঞ্চাইজিরা খেলছে, কাজেই রেলিগেট হওয়ার ব্যাপারটা একাধিক ফ্র্যাঞ্চাইজির কাছেই আপত্তিকর, কারণ তারা টাকা দিয়ে এসেছে। এই জায়গাটা এফএসডিএল চাইছিল যে না, রেলিগেশনটা চালু করা সম্ভব না, এই মুহূর্তে তারা রেলিগেশনটা নাকি চালু করতে চাইছে না। এখন সমস্যা হচ্ছে রেলিগেশনটা লাগবে, একটা লিগ তখনই বৈধ হয় যখন রেলিগেশন প্রমোশন দুটোই সেই লিগে থাকে, কারণ রেলিগেট হওয়ার ভয়ে না থাকলে একটা টিম জেতার খিদেটাই বা পাবে কোথা থেকে, আর নিজেদেরকে বাঁচানোর ইচ্ছেটাই বা তাদের কাছে থাকবে কি করে, কম্পিটিশনের মান পড়ে যাবে। এবং ISL এর ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, যদি এই পয়েন্টটা থেকে থাকে সেটা ডেফিনেটলি বিপজ্জনক, এই জায়গাটায় কোনোভাবেই কম্প্রোমাইজ করা সম্ভব হবে না। এই যে মিটিং ভেস্তে যাওয়া বা মিটিং থেকে কোনো সদুত্তর না পাওয়ার মেন কারণ কিন্তু এটা বলে শোনা গেছে, এই বিষয়বস্তুটার কোনো প্রামাণ্য দলিল কখনো সামনে আসেনি, কিন্তু এটা একটা ফ্যাক্ট যেটা জানি। তো যে কারণেই হোক এটা ভেস্তে যায়, এবং যতক্ষণ না নবনির্মিত কমিটি আসছে, যারা নবনির্মিত থেকেও বলা ভালো নবনির্বাচিত কমিটি আসছে, ততক্ষণ পর্যন্ত আর নতুন করে আলোচনা করা বা কন্ট্রাক্ট করা সম্ভব নয় AIFF এর পক্ষে। এবং এই কন্ট্রাক্টটা না হলে কিন্তু কিসের ভিত্তিতে এফএসডিএল একটা টুর্নামেন্টকে ইন্ট্রোডিউস করবে, এই জায়গায় হচ্ছে প্রথম জট। আর দ্বিতীয়, এই জটটাকে কোথাও সাপোর্ট করে AIFF যে নতুন ক্যালেন্ডারটা তাদের এবছরের রিলিজ করে সেটা, সেখানে দেখা যায় সিনিয়র মেন্স টিমের দুটো টুর্নামেন্ট রাখা হয়েছে, সিনিয়র মেন্স টিম এবং টপ টায়ারের দুটো টুর্নামেন্টেরই স্লট দেখা গেছে। একটা ডুরান্ড কাপ যেটা শুরু হতে চলেছে খুব শীঘ্রই, এবং তার ডেট দেওয়া রয়েছে যে 15ই জুলাই থেকে 23শে অগস্ট অবধি এই টুর্নামেন্টটা হবে। এবং এরপর দেখা যায় super cup or federation cup, একটা অবলিক রয়েছে বিষয়বস্তুটার মধ্যে, যে কোনো একটা নামে হতে পারে এটা, মানে সুপার কাপের নামটাও পরিবর্তন হতে পারে, তার স্লট দেওয়া হয়েছে 1 সেপ্টেম্বর থেকে আর 20শে সেপ্টেম্বর অবধি। তো এই দুটো টুর্নামেন্টের বাইরে আর I league যেরকম প্রত্যেকবার হোস্ট করে AIFF, I লিগের টাইমিং দেওয়া হয়েছে যে 19শে অক্টোবর থেকে শুরু হবে এবং 30শে এপ্রিল অবধি I league চলবে, যেটা এতদিন চলতো যেভাবে। এবং এই জায়গাটা থেকে কোথাও একটা আরো বড় প্রশ্ন আসে, কারণ এই ক্যালেন্ডারে ISL নেই। এটা খুব স্বাভাবিক যে এই ক্যালেন্ডারেও ISL রাখা সম্ভব না যতক্ষণ না ওই এমআরএটা কনফার্ম হচ্ছে, নতুন করে তার চুক্তি সাইন হচ্ছে। খুবই স্বাভাবিক এই পুরো ব্যাপারটাই। এবার ন্যাচারালি এখান থেকে প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যি ISL বন্ধই হয়ে যাবে, এবছর কি আর ISL হবে না? সেটা বলার সময় কিন্তু এখনো আসেনি, তার কারণ এখনো সময় রয়েছে ডিসেম্বর অবধি। এবং আমার মনে হয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এখানে, AIFF এর নতুন ক্যালেন্ডারে AIFF যেমন ISL কে নথিভুক্ত করেনি, ঠিক তেমনই যে সময় ISLটা হয় সেই স্লটটা কিন্তু তারা ফাঁকা রেখেছে, সেখানে কিন্তু কোনো টুর্নামেন্ট নেই। এমন নয় যে ISL এর পরিবর্তে দেশের সর্বোচ্চ লিগ অন্য কোনো নামে আসছে বা আসছে না, এরম কোনো ডিসিশনও কিন্তু তারা তাদের এই ক্যালেন্ডারের মাধ্যমে জানায়নি। এবং অবশ্যই এই আলোচনা বা এই বিষয়বস্তু নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য, কোনো কথা তো কখনো আসেইনি। যেটুকু আমরা পাচ্ছি ওই নিউজ এজেন্সি, নিউজ পেপারের মাধ্যমে, এর বাইরে কিছু আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো ন্যাচারালি ISL হবে না এই কথাটা বলার জায়গা আমার মনে হয় এখনো পর্যন্ত আসেনি। তার দুটো বড় কারণ, একটা এই ক্যালেন্ডারের প্রসঙ্গটা বললাম, দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে কোথাও কোনো জায়গায় এফএসডিএল যারা গঠন করেছেন, অর্থাৎ মূলত সেই রিলায়েন্স গ্রুপ এবং AIFF, এদের কেউই কখনো বলেনি যে তারা অন্য কারোর সাথে কাজ করতে চান। অর্থাৎ রিলায়েন্স এমনটা বলেনি যে আমরা ফুটবলটা নিয়ে আগ্রহী নই, 10 বছর করলাম আমরা আর ফুটবলে কনসেন্ট্রেট করবো না, যেটা অন্যান্য স্পন্সররা সরে যাওয়ার ক্ষেত্রে হয় বা বলে থাকেন। সেরকম কোনো বক্তব্য, কোনো কিছু বা অনীহা কোনো কিছু এই বিজনেস গ্রুপের পক্ষ থেকে কখনো এসে পৌঁছায়নি, এফএসডিএল এর পক্ষ থেকে এসে পৌঁছায়নি। এফএসডিএল এর বিষয়বস্তু যদিও একটু চুপিসারেই হয়, খুব একটা প্রকাশ্যে হয় না, সুপার কর্পোরেট কালচার ব্যাপারটা তারা মেনটেন করেন। এবং AIFF এর পক্ষ থেকেও কিন্তু কখনো এটা বলা হয়নি যে তাদের কাছে বিকল্প স্পন্সর আছে, তারা সেই স্পন্সরকে নিয়ে এগোতে চাইছে বা নতুন স্পন্সর বা ইনভেস্টার আসার জন্য তাদের কাছে সুযোগ রয়েছে তাদের এক্সিস্টিং ইনভেস্টার বা স্পন্সরের সাথে নেগোসিয়েশন করার বা আলোচনায় বসা, এরকম কোনো ইনফরমেশনও কিন্তু কখনো AIFF এর পক্ষ থেকে আসেনি। কিন্তু তার সত্ত্বেও একটা জট পাকিয়ে রয়েছে, এটা পরিষ্কার যে দুপক্ষই ISLটা চলুক বা চালাতে ইচ্ছুক বা এই যেভাবে চলছে সেটা চালাতে ইচ্ছুক, কিন্তু তার সত্ত্বেও একটা জট তৈরি হচ্ছে। তার একটা বড় কারণ, যতক্ষণ না AIFF এর ইলেকশন হচ্ছে ফার্দার আলোচনা হবে না, এবং দ্বিতীয় কারণ হচ্ছে যে এই যে দুটো শর্তের কথা আমরা শুনতে পাচ্ছি, সেই শর্তগুলোকে কতটা নেগোশিয়েট করা যায় বা এলিমিনেট করা যায় কিনা সেটার উপর। এর মধ্যে এলিমিনেট করা বা নেগোশিয়েট করার প্রসঙ্গ তখন আসবে যখন এটা নিয়ে আলোচনা হবে, কিন্তু এখনো পর্যন্ত আলোচনা হয়নি। আর আলোচনা হতে গেলে যেটা দরকার সবার আগে AIFF এর ইলেকশন হয়, নতুন কমিটি গঠন হওয়া, এই কাজটা কিন্তু হতে পারে। কারণ যেটুকু জানা আছে যে জুলাইয়ের মধ্যে ইলেকশনটা কন্ডাক্ট করার ভাবনা রয়েছে AIFF এর, এবং এই নতুন কমিটি যদি এসে যায়, নবনির্বাচিত কমিটি, তারা তারপর নিজেদের মধ্যে ডিসিশন নেবে এবং এফএসডিএল এর সঙ্গে আলোচনায় বসবে। কাজেই যদি ইলেকশন প্রপার টাইমে হয়ে যায় যেমন ভাবা হচ্ছে, যদি আলোচনা তারপর যে কমিটি গঠন হবে তাদের নিজেদের ডিসিশন, তারা যদি এফএসডিএল এর সঙ্গে বসতে পারেন এবং এই আলোচনা সর্ট আউট করে নিতে পারেন, তাহলে কিন্তু ISL না হওয়ার কিছু নেই, ISL definitely সেক্ষেত্রে হতে পারে। কিন্তু এই মুহূর্তে এটা নিয়ে আলোচনা হবে, কারণ প্রেশার ট্যাকটিক্সটাও তো একটা ব্যাপার। যখন একটা এগ্রিমেন্টের দুজন পক্ষ থাকে এবং এক পক্ষের হাতে পুরো টুর্নামেন্টটা অর্গানাইজ করার ব্যাপার থাকে, তারা এই জায়গাটা তো আটকাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এবং সেটাই হচ্ছে, যখনই গত সপ্তাহে ISL এর যে সমস্ত ফ্র্যাঞ্চাইজির মালিকরা রয়েছেন, ফ্র্যাঞ্চাইজি চালাচ্ছেন যারা, সেই সংস্থাগুলোর সঙ্গে ইন্ডিভিজুয়ালি FSDL এর সিনিয়র যে সমস্ত কর্তারা রয়েছেন তারা আলোচনায় বসেছেন। তারা এটা জানিয়েছেন যে এই পরিস্থিতি এবং এই পরিস্থিতি সর্ট আউট না হলে কিন্তু ভাই ISLটা করতে পারা যাবে না। এবং তারপর ন্যাচারালি সমস্ত ফ্র্যাঞ্চাইজির মধ্যে থেকেই একটা ওই গেল গেল রব উঠেছে, কারণ বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি রয়েছে যারা ISL এর পরেই তাদের অস্তিত্ব, তার আগে থেকে ছিল না। এখন মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, তার সঙ্গে অবশ্যই Bengaluru, Kerala, to some extent Goa, এই জায়গার ফুটবল বা এই ফ্র্যাঞ্চাইজি বলুন বা এই ক্লাব বলুন, এরা ভারতীয় ফুটবল যে ফরম্যাটে যখন যেভাবেই হোক এরা থেকেছে। কারুর একাধিক প্রতিনিধি থেকেছে, কারুর হয়তো একটা রাজ্য থেকে একটাই টিম খেলেছে, থেকেছে, এরা থাকবেও। কিন্তু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি রয়েছে এখানে যাদের অস্তিত্ব কিন্তু পুরোপুরি ISL এর উপর ডিপেন্ডেন্ট, বা ISL থাকলেই হয়তো তারা থাকবেন, না হলে হয়তো থাকবেন না। ফলত সেই ফ্র্যাঞ্চাইজিদের কাছে বিষয়বস্তুটা আরো চিন্তার, বা তাদের মধ্যে গেল গেল রবটা আরো বেশি করে উঠছে, আর সেটা নিয়েই এত বেশি আলোচনা হচ্ছে। কাজেই এখনই পুরো নেগেটিভ ভাবার কোনো কারণ নেই। ISL হতে পারে, অন্য নামেও হতে পারে, অন্য অনেক কিছু পরিবর্তন আসতেও পারে হয়তো তার মধ্যে, কিন্তু দেশের সর্বোচ্চ লিগ থাকবে। যদি বলেন তাহলে আই লিগটাই আবার সর্বোচ্চ হয়ে যাক, তাহলে বর্তমানে যে সমস্ত টিমগুলো I league খেলছে তাদের সাথে কি পুরো ISL এর টিমগুলোকে মিলিয়ে দেওয়া সম্ভব? তাহলে কত বড় লিগ হবে সেটা অর্গানাইজ করা, এতগুলো টিমকে নিয়ে কতটা কেপেবল AIFF এই এতগুলো টিমকে হ্যান্ডেল করে একটা টুর্নামেন্টে আনা এবং তাদেরকে একটা টুর্নামেন্টে অ্যাকোমোডেট করা, এটা একটা বড় প্রশ্ন। এবং সর্বোচ্চ লিগে যারা খেলছে তারা তো প্র্যাকটিক্যালি তাহলে দেখা যাবে যে সর্বোচ্চ আর থাকলো না, তারা তো তাহলে একটা ডিভিশন নেমে যাচ্ছে, তারাই কেন বা রাজি হবে? তো ডেফিনেটলি সেটা নাম বদল হতে পারে, তো অনেক কিছুই হতে পারে। আবার যেমন চলছে ISL সেভাবে চলতে পারে, ডিপেন্ড করছে AIFF এর ইলেকশন হচ্ছে কি হচ্ছে না তার উপর। ওয়েল, বিষয়বস্তুটা এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়েছে আমি যেটুকু যা বুঝেছি, এবং এটা নিয়ে আলোচনা করা প্রয়োজন ছিল। এটা ব্রেকিং নিউজ নয়, এটা নিয়ে অনেকেই হয়তো জানেন অলরেডি, কিন্তু এই মুহূর্তে এটা সব থেকে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়বস্তু, এটা সব থেকে বেশি ভাবনার বিষয়বস্তু। এবার দলবদল নিয়ে অবশ্যই কিছু কথা বলবো বলেছিলাম, সেটাই বলবো। খুব বেশি ইনফরমেশন কিছু নেই, কারণ বুঝতেই পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে দল বদলে মূলত যেটা দেখা যাচ্ছে, দল বদলে ধীরে চলো নীতি নিয়েছে প্রত্যেকটা টিম। 8 দিন হয়ে গেছে উইন্ডো ওপেন হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো মেজর ডিসিশন বা কোনো মেজর অ্যানাউন্সমেন্ট কারুর পক্ষ থেকে আসেনি। রিলিজের অ্যানাউন্সমেন্ট আসছে, কোনো সাইনিং এর অ্যানাউন্সমেন্ট এখনো পর্যন্ত কোনো পক্ষের তরফ থেকেই পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় এই গো স্লো ব্যাপারটা এই কারণেই, এই ইস্যুটার জন্যই। তবে হ্যাঁ, এবছর যেরকম ইস্টবেঙ্গল শুরু থেকেই খুব অ্যাক্টিভ তাদের দল বদলের বাজারে, সেরকমই ইস্টবেঙ্গলে বিভিন্ন পজিশনে ফুটবলার নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। এই মুহূর্তে একটা জিনিস জানতে পারলাম যে তিনটি দেশের স্ট্রাইকারকে নাকি তারা শর্ট লিস্টেড করেছে, তিনজন না, বসনিয়া, স্পেন এবং তিউনিশিয়া তিনজন। এই তিন দেশের তিনজন স্ট্রাইকারকে শর্ট লিস্ট করা হয়েছে এবং কোচ অস্কার ব্রুজোর সাথে এটা নিয়ে ম্যানেজমেন্টের আলোচনা হচ্ছে। এদের মধ্যে থেকে কাউকে ফাইনালাইজ করা হবে, বাট অ্যানাউন্সমেন্টগুলো কবে থেকে আসবে সেটার অপেক্ষায় যেমন আপনারাও আছেন আমরাও আছি। অ্যানাউন্সমেন্ট এই মুহূর্তে একটু স্লোই আসবে, এটা এক্সপেক্ট করা যায়। এর বেশি কিছু এই ভিডিওয়ে আমার বলার নেই। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।